আসসালামু আলাইকুম। বাংলাদেশের নতুন কোনো চাঞ্চল্যকর ঘটনা এসে কি থামিয়ে দেবে শিশু আসিয়ার ধর্ষণের মামলার বিচার?
আমরা মনে করি আইনগত যে দুর্বলতা রয়েছে বাংলাদেশে, সেটি বাংলাদেশে একটি ধর্ষক তৈরির কারখানা প্রতিষ্ঠা করেছে।
রাষ্ট্রকে জানাতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে যদি চিহ্নিত ধর্ষকদের শাস্তি নিশ্চিত না করা হয়, তাহলে আমরা আজকে আসিয়ার পক্ষে দাঁড়িয়েছি, আমরা আটচল্লিশ ঘন্টা পর এই ব্যর্থ রাষ্ট্রের বিপক্ষে দাঁড়াবো।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে যেখান থেকে আন্দোলন করছেন তাদেরকে মাথায় রাখতে হবে, শিশু আসিয়ার ধর্ষণের মামলার বিচার যদি একবার থেমে যায় তবে বাংলাদেশে ঘটে যাবে, ভবিষ্যৎ বাংলাদেশে ঘটে যাবে অনেক ধর্ষণের ঘটনা। কারণ আমরা ইতিহাস খুঁজলে এখনো বিচার পাইনি তনু হত্যার, এরকম হাজারো হাজারো ধর্ষণের ঘটনার বিচার কিন্তু এখনো ঘটেনি বাংলাদেশের বুকে।
কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ছাত্রী সোহাগী জাহান তনু দু হাজার ষোলো সালের বিশে মার্চ রাতে একটি জঙ্গল থেকে উদ্ধার করা হয় তার মৃতদেহ। তনু হত্যার পর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ দেশ জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছিল, কিন্তু তিন বছর পার হয়ে গেলেও চিহ্নিত হয়নি হত্যাকারী। মরদেহের দুই দফা ময়নাতদন্ত, তদন্তকারী কর্মকর্তা পরিবর্তনের পরও জট খোলেনি রহস্যে।
এরকম একটা মানে ঘটনার বিচার হতে কতদিন সময় লাগে?
আমরা চাই যে খুব দ্রুত এর বিচারটা হোক।
তাকে খুন করা হলো, তার যথাযথ বিচার পাবো না, এই বিচারহীনতা সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসতে চাই।
সংশ্লিষ্ট তদন্ত সংস্থাগুলি সুষ্ঠু তদন্ত করে দেখবে, এটা আমরা প্রত্যাশা করি।
সময়ের সাথে তনুর কথাই যেন ভুলতে বসেছে অনেকে, কিন্তু সন্তান হারানোর শোকে এখনো মায়ের চোখে ঝরে জল। আশা দেখে যেতে পারবেন মেয়ের হত্যার বিচার।
আমার মৃত্যুর আগে যে আমার মেয়ের বিচারটা আমি দেখে যেতে পারি, এটাই আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি আবেদন করি।
এ ঘটনায় করা মামলাটির সর্বশেষ দায়িত্ব পায় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এ প্রসঙ্গে ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে রাজি হয়নি মামলার তদন্তকারী কর্মকর্তারা। কুমিল্লার মুরাদনগরের মির্জাপুর গ্রামে পারিবারিক কবরস্থানে অন্তিম শয্যা তনুর।
মনে রাখতে হবে, যতই নতুন কোনো চাঞ্চল্যকর ঘটনা আসুক তবে আমাদের দমাতে পারবে না। আইনের মার পেছে যদি শিশু আসিয়ার বিচারে ধর্ষক বেঁচে যায় তবে বাংলাদেশের রাজপথে, বাংলাদেশের প্রতিটি প্রান্তে মাঠে নেমে আসতে হবে আপনাকে, আমাকে।
বিশেষ করে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দলবদ্ধভাবে রাস্তায় নেমে সরকারের আইন শৃঙ্খলার অবনতির বিরুদ্ধে কঠোর নিন্দা জানিয়েছেন। তাদের দাবি, দেশের প্রচলিত আইন দুর্বল হওয়ায় অপরাধীরা সহজেই পার পেয়ে যাচ্ছে, যা সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। শিক্ষার্থীদের মতে, বর্তমান আইনি দুর্বলতাই ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধকে উৎসাহিত করছে। এক শিক্ষার্থী ক্ষোভ প্রকাশ করে বলেন, আইনগত দুর্বলতাই দেশকে ধর্ষণ তৈরির কারখানায় পরিণত করছে।
স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের মানুষের একটি দাবি, ধর্ষকের বিচার হোক দৃষ্টান্তমূলক। বাংলাদেশের বুকে যেন আর জন্ম না নেয় ধর্ষক। ধর্ষক মুক্ত বাংলাদেশ চাই। ডেস্ক রিপোর্ট, Sobar Prottasha.